প্রতিদিনের ন্যায় বন্ধুরা, আজকেও আপনাদের জন্য আমি নিয়ে আসলাম বাংলাদেশ পরিসংখ্যান তথ্য ব্যবস্থাপক বিভাগে পরিকল্পনা মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের যে নিয়মাবলী, আবেদন ফি, মূলত কত টাকা আপনাকে জমা দিতে হবে, কিভাবে আবেদন সম্পন্ন করতে হবে, বিস্তারিত আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আপনি যদি আমার এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই Bd Application On Mobile চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি।
সর্বপ্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, মূলত এটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বরে কম্পিউটার অপারেটর পদে গ্রেড তেরো হিসেবে বেতন প্রদান করবে। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। দুই নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ষোলো হিসেবে বেতন প্রদান করবে। ছয়টি পদে নিয়োগ দেওয়া হবে। ইন্টার পাশ করলে আবেদন সম্পন্ন করতে পারবেন, তবে কম্পিউটার অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহায়ক গ্রেড বিশ, বারোটি পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। চাকরির যে বয়সের সীমা আমরা দেখতে পাচ্ছি আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনাদের যাদের বয়স তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। অনলাইনে যে আবেদন সম্পন্ন করার যে সংক্রান্ত নিয়মাবলী আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওয়েবসাইটটি সকলের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেখতে পাচ্ছি একুশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকাতে শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় দেখতে পাচ্ছি বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে অবশ্যই আপনাকে আবেদন সম্পূর্ণ করে জমা দিতে হবে এবং জমা দেওয়ার পরে যে পরীক্ষার ফি প্রদান অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে দুটি এস এম এস এর মাধ্যমে ফি প্রদান করতে হবে। এক এবং দুই নং পদের জন্য একশত বারো টাকা এবং তিন নং পদের জন্য মাত্র ছাপান্ন টাকা আপনাকে জমা দিতে হবে। বা যদি আবেদন সম্পন্ন করার পরে আপনি যদি টাকা জমা না করেন তাহলে আপনার আবেদনটি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না। প্রথম এস এম এস কীভাবে করবেন, দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন, এখানে নমুনা কপি দেওয়া আছে উদাহরণসহ, আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত পূর্ণ নিয়োগ যে বিজ্ঞপ্তি পরিকল্পনা মন্ত্রণালয়ের তার সংক্ষিপ্ত প্রতিবেদন Bd Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।